পরিস্থিতি তৈরি করা হয়েছে যে মানুষকে পিটিয়ে মারার প্রবণতা যেটা গত কয়েকদিন ধরে আমরা টিভিতে আমরা দেখছি বিভিন্ন টিভিতে বা সংবাদ মাধ্যমে এগুলো বন্ধ করার একটা উপায় ছিল যে সরকার যে বিল এনেছিলেন তার এবং তাতে যা শাস্তির বিধান ছিল কোনো লোক মারা গেলে পরে তার মৃত্যুদণ্ড পর্যন্ত ছিল কিন্তু সেই বিলটা আমরা এনফোর্স করতে পারিনি যদিও এই বিলটা আমরা রাজ্যপালের কাছে থার্স সেপ্টেম্বর দু সালে পাঠিয়েছি তার সত্ত্বেও অনুমোদন আসেনি এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং আজকের দিনে বিশেষ করে যেমন কেন্দ্রীয় সরকার নতুন আইন প্রণয়ন করে এর সাজা সাজারা বাড়াবার চেষ্টা করছে এর অনেক অনেক আগে পাঁচ বছর আগে এটা উপলব্ধি করতে পেরেছিল পশ্চিমবঙ্গ সরকার এবং তারা সেই বিলটা ওইভাবে এনেছিলেন দু হাজার উনিশ সালে এই ঘটনা আইনটা যদি অনুমোদন হয়ে যেত সেক্ষেত্রে তো যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদের একটা ভয়ে ভয় থাকতে প্রবণতা কমে যেত মানুষের মনে একটা ভয় দরকার আছে যে শাস্তির বিধান থাকতে পারে ন্যাচারালি তাদেরও অনেক ভয় থাকবে আমি তো দেখলাম যেভাবে পিটিয়ে মারা হচ্ছিল এ ছবিগুলো আমরা দেখেছি খুব কষ্টকর সত্যি দেখতেও খুব খারাপ লাগে কমিশন বলেছিলেন যে আমাদের কেন্দ্র রাজ্যের সম্পর্কের ব্যাপারে এই পয়েন্টটা উল্লেখ করা ছিল বলেছে আমাদের যে সমস্ত বিলগুলো পাশ করছে রাজ্য সরকার বা লোকসভাতে যেগুলো লোকসভার বিল রাষ্ট্রপতির কাছে যায় আমাদের বিলগুলো রাজভবনে রাজ্যপালের কাছে যায় এই বিলগুলো দ্রুতগুলিতে সম্পন্ন তার সম্মতি দেওয়া উচিত তিনি সম্মতি দিতে নাও পারেন যদি নাও দেন তাহলে সেটা জানিয়ে দিতে হবে আর যদি তার কোনো রেকমেন্ডেশান থাকে যে এখানে কোনো রকম অ্যামেন্ডমেন্ট করার দরকার সেটাও তিনি জানিয়ে দিতে পারেন এই তিনটা রাস্তা তার কাছে খোলা ছিল কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই বিলটা যখন গেল রাজ্যপালের কাছে তিনি এতে কোনো মন্তব্য করলেন না তিনি বিলটা ওইভাবে হিমঘরে ফেলে রেখে দিলেন কিছু কিছু কোয়ারি করেছিল তার রিপ্লাইও আমরা দিয়েছি কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক যে তার যদি কোনো রেকমেন্ডেশন থাকতো না এটার পরিবর্তন করা দরকার সেই প্রভিশনও রয়েছে কনস্টিটিউশন বিধানসভায় আলোচনা হতো সেই পরিবর্তন মানতেও পারতো মানতে নাও পারতো যদি পরিবর্তন বিধানসভাতে পাস করানো না হয় তাহলে যে বিলটা যে আকারে ছিল সেটাই পাস করা অল দিস প্রভিশনস আর দেয়ার ইন দ্য কনস্টিটিউশন বাট দিজ আর নট ফলন মোস্ট আনফর্চুনেটলি